আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সৌদি আরবের ফ্যাক্টরি ভিসা নিয়ে। অনেকেই হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়ে থাকেন বা হচ্ছে কল দিয়ে থাকেন বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করে থাকেন কবে নাগাদ ফ্যাক্টরি ভিসা আছে কিনা, তাদের জন্য হতে পারে এই ভিডিওটি। তো হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে একটি কোম্পানি আসছে, সেটা হচ্ছে FIPCO plastic bag factory. এই ফ্যাক্টরির কাজ হচ্ছে ব্যাগ তৈরি করা। এটা একটি বড় কোম্পানি এবং বড় ফ্যাক্টরি, যারা যেতে ইচ্ছুক আপনারা চাইলে যেতে পারেন। এই মুহূর্তে এই কোম্পানিতে ম্যানুফ্যাকচারিং লেবার, যেটা হচ্ছে ইনডোরে প্লাস্টিক ফ্যাক্টরির ভিতরে যে কোনো হচ্ছে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, বিশেষ করে ফ্যাক্টরির ভিতরের কাজ, কিন্তু ক্লিনার না, ফ্যাক্টরি লেবার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেসিক বেতন হচ্ছে বারোশো ছেষট্টি সৌদি রিয়াল, বাসস্থান ফ্রি, ডিউটি হচ্ছে এগারো ঘন্টা, বয়স হতে হবে একুশ থেকে তিরিশের মধ্যে, একদম সর্বনিম্ন উচ্চতা হওয়া লাগবে পাঁচ ফিট তিন, পাঁচ ফুট তিনের উপরে হওয়া লাগবে এবং ওজন হতে হবে পঞ্চান্ন থেকে পঁচাত্তরের মধ্যে। যাদের এগুলো হচ্ছে ম্যাচ করে শুধুমাত্র আপনি মেডিকেল করতে পারেন, এটার কোনো রকম ইন্টারভিউ লাগবে না, ডিরেক্ট এসেই হচ্ছে মেডিকেল করতে পারবেন। যারা ফ্যাক্টরি ভিসা করছে তারা হয়তো এই এই কোম্পানিটি চুজ করতে পারেন। পাশাপাশি এই কোম্পানিটি সম্পর্কে আপনি গুগল করলে একটু ভালো তথ্য নিতে পারবেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের আটে, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।